হৃদয় থেকে বলেছি, বাংলার মানুষের কথা বলেছি এবং বারবার বলেছি যে এই সরকার 30%-এর জন্য কাজ করে। আপনারা বুঝতেই পারছেন 30% বলতে আমরা কি বোঝাচ্ছি। এখানকার যে সংখ্যালঘু সম্প্রদায় এবং অন্যান্য সংখ্যালঘু নয়, মুসলমানদের জন্য এই সরকার, মমতা ব্যানার্জির সরকার কাজ করে। এবং সেই কারণে আজকে দুটো দিন এই ওয়াকাফ বিল এনে ওয়াকাফ বিলের বিরোধিতা করে, যেটা কেন্দ্র অ্যামেন্ডমেন্ট বিল আনছে তার বিরোধিতা করে প্রস্তাব আনা হয়েছে। দুটো দিন নষ্ট করলেন শুধু রাজনীতি করার জন্য, শুধু পশ্চিমবঙ্গের মুসলমানদের মেসেজ দেওয়ার জন্য যে দেখুন আমি আপনাদের জন্য কথা বলছি, তাদের উন্নয়নের কাজ করেন না। আজকে কোন একজন তৃণমূলের স্পিকার বলছিলেন না, আমাদের ওই বোর্ডটা নিয়ে কথা বলছিলেন, অপূর্ব রায়, কি বলে ওটাকে, ওই বোর্ডটার নামটা কি ভুলে যাচ্ছি। না না, একটা এ নিয়ে আমাদের বামফ্রন্ট আমলে যেটা হয়েছিল মাইনরিটিদের জন্য যে বোর্ড হয়েছিল। তো সুতরাং এই সরকার সম্পূর্ণভাবে তোষণের রাজনীতি করেন। বাংলার হিন্দুরা ওই বলেছে না একজন, ভাগীরথীর জলে কেটে ভাসিয়ে দেওয়া হবে, মুখ্যমন্ত্রী সেটাকেই বিশ্বাস করেন এবং শুধু এই তুষ্টকরণের রাজনীতি করার জন্য উনি এইগুলো বলেন। আজকে ওয়াকাফ 1994 1995 ধারা নাম্বার 3, সেখানে বলা হচ্ছে যে ওয়াকাফ বোর্ড যদি মনে করে এই জমিটা আপনার বাড়ির সামনের জমিটা বা আপনার জমিটা ওয়াকাফ বোর্ডের, আপনি কিছু করতে পারবেন না। ওয়াকাফ বোর্ডের এই চিন্তাটাই হচ্ছে ফাইনাল। আর এইটাকে মুখ্যমন্ত্রী বিরোধিতা করছেন। এটা মোদিজি কেন্দ্র সরকার চেঞ্জ করতে চাইছেন আর মুখ্যমন্ত্রীটার বিরোধিতা করছেন। 1994 ওয়াকাফ আইনের ধারা নাম্বার 40, সেখানে বলা হচ্ছে যে যদি আপনার জমি নিয়ে নেয় ওয়াকাফ বোর্ড, আপনার দায়িত্ব প্রমাণ করা যে ওটা আপনার জমি, ওয়াকাফ বোর্ডের দায়িত্ব নয়, ওয়াকাফ বোর্ড নিয়ে নেবে। ধারা নাম্বার 85, সেখানে বলা হচ্ছে যে আপনার জমিটা ওয়াকাফ বোর্ড নিয়ে নিল, আপনার জমি নিয়ে নেওয়ার পরে ওয়াকাফ ট্রাইব্যুনাল বলবে আপনাকে আপনার জমি নিয়ে নেওয়া হলো। সুপ্রিম কোর্টের ক্ষমতা নেই সেই ওয়াকাফ ট্রাইব্যুনালের ডিসিশনকে হস্তক্ষেপ করে। এই সব ধারাগুলোকে মাননীয় প্রধানমন্ত্রী চেঞ্জ করতে চাইছেন আর মুখ্যমন্ত্রী এই সব ধারাগুলো যাতে থাকে তার জন্য আজকে এখানে প্রস্তাব আনছেন। তাহলে পশ্চিমবঙ্গের হিন্দু জেগে ওঠো, ভারত বাংলাদেশে যা হচ্ছে বেশি দেরি নেই, 2026-এ যদি মোদী সরকার না আসে, বাক্স ব্যাটরা গোছাও, নিজের জমি ওয়াকাফ বোর্ড নিয়ে নেবে, আর যেরকম পূর্বপুরুষরা পালিয়ে আসতে হয়েছিল সেভাবে আমাদেরও পালিয়ে যেতে হবে এখান থেকে।
কিন্তু সেটা হতে দেব না, সেটাই বারবার করে বলেছি, হতে দেব না। আমাদের সারা পৃথিবীর মধ্যে হিন্দু বাঙালিদের বাসস্থান একমাত্র এই পশ্চিমবঙ্গ, যেটা দিয়েছে আমাদের ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। তাই আমরা কোনোভাবে, আপনি যদি ভেবে থাকেন যে এইভাবে তুষ্টিকরণের রাজনীতি করে আপনি হিন্দুদের জমি মুসলমানদের দিয়ে দেবেন এই ওয়াকফ বোর্ডের নাম করে, আমরা সেটা হতে দেব না।
আচ্ছা দিদি, মমতা
আমাদের মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন যে ইউএন শান্তি সেনা যেন পাঠানো হয়, মুখ্যমন্ত্রী আপনি কে? হ্যাঁ, আপনি কে বলুন তো? আপনি আপনার পজিশনটা দেখেছেন? আপনি কথায় কথায় এই ফেডারেল স্ট্রাকচারের কথা বলেন। আপনি একজন মুখ্যমন্ত্রী, আপনার অধিকার নেই এইসব আইডিয়া দেবার। কেন্দ্রের সরকার বসে আছে। 21শে জুলাই মঞ্চ থেকে আপনি বললেন দরজা খুলে দাও, ঠকঠক করলে আসতে দাও বাংলাদেশ থেকে। আপনি কে বলুন তো? সুতরাং আজকে যে কথাটি বলেছে বাংলাদেশের ইন্টারন্যাশনাল পররাষ্ট্র উপদেষ্টা, ঠিক কথাই বলেছেন, কিন্তু তাও এই মুখ্যমন্ত্রী তো আমারও মুখ্যমন্ত্রী, তাই আমার মুখ্যমন্ত্রীকে যদি অপমান করা হয় সেটাও কিন্তু বরদাস্ত করব না।
পররাষ্ট্র উপদেষ্টা
কারণ আফটার অল যতই ইডিওলজির ফারাক থাকুক, মুখ্যমন্ত্রী আমার।
দাঁড়াও দাঁড়াও, বলুক, বলতে বলতে দাও, তা বলুক।
যখন দেশের বা রাজ্যের মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীকে নিয়ে কোনো কথা হবে সেটাও কিন্তু আমরা ভারতবাসী হয়ে বরদাস্ত করব না।
এখনো বলছে, এখনো বলছে, আসতে বলো। এখন
চিন্ময় কৃষ্ণ
চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর আজকে জামিন বা আদালতে ডেট ছিল, সেখানে কোনো আইনজীবীকে দাঁড়াতে দেওয়া হয়নি এবং যে আইনজীবী দাঁড়াতে গেছিলেন তাকে মারধর করা হচ্ছে।
এক মাস।
এইটা হচ্ছে আজকে বাংলাদেশের হিন্দুদের অবস্থা। তাই পশ্চিমবঙ্গের হিন্দুরা জেগে উঠুন, ঠকঠক করছে। আজকে যা বাংলাদেশে হচ্ছে বেশি সময় নেই, দোরগোড়ায় চলে এসেছে। আর আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই একভাবে তুষ্টিকরণের রাজনীতি করে আজকে প্রস্তাব নিয়ে আসছে। এই মুখ্যমন্ত্রী বামফ্রন্টের এই ওয়াকফ বোর্ডের দুর্নীতি নিয়ে সিবিআই কাছে গিয়েছিল। আজকে 48টা মানে ওয়াকফ প্রপার্টি দখল হয়ে যাচ্ছে। 4 বছর আগে সিবিআই কে বলেছিল এ করতে, ইনভেস্টিগেশন করতে, সিবিআই ইনভেস্টিগেশন নেয়নি, সিআইডি কে দেওয়া হয়েছে, আজ অব্দি তার রিপোর্ট আসেনি। তো মমতা ব্যানার্জি এই রাজনীতি না করে ওয়াকফ প্রপার্টি কেন দখল হয়ে যাচ্ছে, টিপু সুলতান মসজিদের জমি দখল হয়ে যাচ্ছে কেন, আপনার বাড়ির সামনের ওয়াকাফ প্রপার্টি দখল হয়ে যাচ্ছে কেন, তার দুর্নীতির ইনভেস্টিগেশন করুন। কারণ বামফ্রন্ট আমলে বামফ্রন্টরা চুরি করেছে, আর তৃণমূল আমলে আপনার টিএমসির নেতারা ওয়াকাফ প্রপার্টি চুরি করছে, সেটা নিয়ে ইনভেস্টিগেশন করুন। এই বিল নিয়ে সময় নষ্ট করবেন না, কারণ আপনি এই প্রস্তাব আনাতে কিছু যায় আসবে না, পাশ হবার হবেই। আজকে দেশ যখন ভাগ হয়েছে ধর্মের নিরিখে, আজকে ধর্মের নিরিখে দেশ ভাগ করেছিল জওয়াহরলাল নেহরু আর কংগ্রেস, তাহলে তারপরে কি করে ওয়াকাফ বোর্ড থাকতে পারে, কি করে? আমি আমার বক্তব্যেও বলেছি, পাকিস্তানের হিন্দুরা যখন চলে এসেছিল তখন হিন্দুদের প্রপার্টি পাকিস্তান সরকার নিয়ে নিয়েছিল, আর সেখানকার মুসলমান। আর ভারতবর্ষের মুসলমানরা যখন পাকিস্তান গিয়েছিল তখন তাকে ওয়াকাফ বোর্ড দিয়ে দেওয়া হলো তার প্রপার্টি। আর প্রতি বছর ওয়াকাফ বোর্ডকে শুধু পাওয়ারফুল করা হচ্ছে, শুধু পাওয়ার নাও, শুধু ক্ষমতা, তুমি যেটা বলবে সেটাই তোমার প্রপার্টি হয়ে যাবে। কেন? আমাদের ভারতবর্ষে তো হিন্দুদের কোনো এরকম বোর্ড নেই, শিখদের তো কোনো বোর্ড নেই, জৈনদের তো কোনো বোর্ড নেই, বুদ্ধিস্টদের তো বোর্ড নেই, তাহলে কেন একটা ধর্মের শুধু বোর্ড হবে? সবার জন্য এক নিয়ম, এক নিয়ম থাকবে। তাই আমরা আজকে তীব্র প্রতিবাদ করেছি।
কৃষ্ণগঞ্জ থানার।